সকলকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আর আমাদের তরফ থেকে ছোটদের বুক ভরা ভালোবাসা আর বড়দের প্রণাম। আজ চোদ্দোই মার্চ দেবদোল। দোল পূর্ণিমার জন্য আজকের ভিডিওটা এই আবির দিয়েই শুরু করলাম। ভেতরে কী রঙের আবির আছে সেটা দেখার জন্য তোমাদের দাদাভাই প্রত্যেকটা আবির এক এক করে খুললো। প্রথমে লাল, হলুদ, কমলা আর এইটা হচ্ছে সবুজ। আবিরগুলো কিন্তু খুব সুন্দর। সে সকাল সকাল স্নান ধান সেরে পুজো করে নিয়েছে ঠাকুরের পায়ে আবির দিয়ে। যেহেতু এবার আমি ঠাকুর ছুঁতে পারবো না, তাই এবার সেই ঠাকুরের পায়ে আবির দিল। ওপর থেকে সুন্দর করে পুজো দিয়ে এসেছে, এবার নিচের কয়েকটা ঠাকুরগুলোর পায়ে আবির দিচ্ছিল, সঙ্গে দুয়ারেও আবির দিয়ে দিয়েছে। আমি ওকে বলেছিলাম পুজো শেষে অবশ্যই কয়েকটা ভিডিও ক্লিপ এনো, আমি কিন্তু সবার সঙ্গে শেয়ার করব। আজকে খুব সকাল সকালই উঠে স্নান পুজো সেরে নিয়েছিল, আর আমি খুব তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছিলাম, কারণ আজকে আছে দু হাজার পঁচিশ সালের প্রথম গ্রহণ, চোদ্দোই মার্চ। এই গ্রহণটা অদৃশ্য চন্দ্রগ্রহণ। যারা সাধারণ মানুষ তারা কেউই এই গ্রহণটা মানেনি, কারণ এটা যেহেতু অদৃশ্য চন্দ্রগ্রহণ ছিল তাই। আর আমার মতো যারা যারা প্রেগনেন্ট তারা সবাই কিন্তু এই গ্রহণটা মেনেছে। আসলে এই অবস্থায় প্রত্যেকটা গ্রহণই মানতে হয়, সে দৃশ্য গ্রহণ থাকুক আর অদৃশ্য। আর আজকের গ্রহণটা লাগবে দশটা উনচল্লিশ থেকে, আর গ্রহণ ছাড়বে দুটো আঠেরো উনিশ এইরকমই। তো আমি যতদূর জানি সেই রকমই আমি সাড়ে দশটায় শুয়ে পড়েছিলাম, আর একেবারে আড়াইটার পর উঠেছি, উঠে একদম স্নান ধান করেছি। তো সকালবেলা বাড়িতে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম মায়ের ওখানে যাব বলে। আর সকালবেলা চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়েছি, যেহেতু আমার খুব চা খেতে ইচ্ছে করছিল তাই জন্যই চাটা খেয়েছি, এছাড়া আমি কিন্তু চা খাই না। তো রেডি হয়ে পাটকাঠিটা আমার মাপে মেপে নিয়ে চলে গিয়েছিলাম মায়ের ওখানে, আর গিয়ে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম।
এসে তাড়াহুড়ো করে চেঞ্জ করে খেয়ে নিয়েছি। এখন এখন অনেকটাই দেরি আছে, সাড়ে দশটা, যতদূর জানি দশটা উনচল্লিশে লাগবে, তো সাড়ে দশটার মধ্যে শুয়ে পড়বো। তো মানে কি বলবো, চলো তারপর দেখি কতক্ষণ কিভাবে কাটাচ্ছি, থাকছি কিভাবে, সবটা অবশ্যই শেয়ার করব। কিভাবে যে থাকবো এতটা, মানে অনেকটা লম্বা সময়, দুটো আঠেরোতে ছাড়বে। চলো দেখি কি হচ্ছে। সবাই যে যার মতো এই সময় কাজে ব্যস্ত, আমি তাড়াহুড়ো করে খেয়ে নিলাম। এখন সোয়া দশটার মতো বাজে।
এখন প্রায় পৌনে তিনটে মতো বেজে গিয়েছে। চলো গ্রহণ তো শেষ, এখন আমি একদম সুন্দর করে স্নান ধান সেরে ফ্রেশ হয়ে নেব। ওইদিকে ও চলে এসেছিলো, তাই ওকে মা আগে তাড়াতাড়ি করে খাবারটা দিয়ে দিয়েছিল। যেহেতু আমার স্নান ধান সেরে উঠতে অনেকটা লেট হয়ে যাচ্ছে, তিনটে বেজেই যাচ্ছে, আর ওরও খিদে পেয়ে গিয়েছে, তাই ও খাওয়া দাওয়া করে নিচ্ছিল। এরপর আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করতে বসবো। এদিকে বাবাও চলে আসবে।
আমরা খাওয়া দাওয়া করব বিরিয়ানি আমার আর ভাইয়ের। আর এদিকে মেনু কি কি আছে, ভাত, বাঁধাকপির তরকারি, করলার চচ্চড়ি, রুই মাছের ঝোল, আর কি যেন মাছের তেলের তরকারি।
আমি পছন্দ করি অনেক কিছু।
তো খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করছিল ও। আর আমি আজকে গ্রহণটা একদম ঠিকঠাকভাবে মানতে পেরেছি, নিজেকে খুব স্যাটিসফাই লাগছে। এখন একটু রেস্ট করি। দেখা হচ্ছে পরের একটি নতুন কোনো ভিডিওতে।